প্রশ্ন উত্তরে শ্রী শ্রী ব্রহ্মজ্ঞ মায়ের বাণী। প্রকাশক শ্রী দেবীপ্রসাদ মাহাতো। প্রকাশকের নিবেদন। শ্রী শ্রী ব্রহ্মজ্ঞ মা ভারতীয় অধ্যাত্ম গগনে উজ্জ্বলতম জ্যোতিষ্কদের মধ্যে অন্যতম। তিনি অতি অল্প বয়সে জ্ঞানের চরম ভূমি নির্বিকল্প সমাধিতে আরূঢ় হইয়া চরম সত্যের অপরোক্ষ অনুভূতি লাভ করিয়াছিলেন। স্বামী শাশ্বতানন্দ প্রমুখ সন্ন্যাসীরা মায়ের সান্নিধ্য বাসকালে যেসব প্রশ্নাদি ও প্রসঙ্গ মায়ের নিকট জিজ্ঞাসুভাবে উত্থাপন করিয়াছিলেন, তদুত্তরে মা যাহা বলিয়াছিলেন তাহার কিয়দংশ এই পুস্তকে প্রকাশিত হইল। এই গ্রন্থে ভাষার কোনো পারিপাট্য নাই। মা যাহা বলিয়াছিলেন তাহাই সরলভাবে অবিকল লিপিবদ্ধ করা হইয়াছে। অনুসন্ধিৎসু পাঠক মায়ের কথা, জীবনী ও সঙ্গীতাবলী প্রভৃতি পুস্তক পাঠ করিয়া মায়ের বিস্তৃত তথ্য জানিতে পারিবেন। বিনীত শ্রী দেবীপ্রসাদ মাহাতো, গ্রাম মাওরা। মায়ের একনিষ্ঠ সেবক স্বামী শাশ্বতানন্দ শ্রী শ্রী ব্রহ্মজ্ঞ মায়ের নিকট যে সকল প্রশ্ন করিয়াছিলেন, তদুত্তরে মা যাহা বলিয়াছিলেন তাহাই এই পুস্তকে প্রকাশিত হইল। প্রশ্ন, ধর্ম কি? উত্তর, নিজেকে জানাই ধর্ম। নিজে কি ইহা জানিলেই আর ভুল থাকে না। জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু আর কোনো বন্ধনই থাকে না। প্রশ্ন, কি উপায়ে নিজেকে জানা যায়? উত্তর, ত্যাগই ধর্ম। কেবল ছাড়িয়া দেওয়া। মনের সংকল্প বিকল্প, আশা নিরাশা সব ছাড়িয়া দেওয়া।
এইগুলি ছাড়িলেই শান্তি, ছাড়িলেই মন স্থির হয় এবং মন স্থির হইলেই নিজে কি তাহা জানা যায়। এই জ্ঞানেই মুক্তি। নিজেকে জানিলেই আর কিছু জানার বাকি থাকে না, সব জানা হইয়া যায়, এর নামই জ্ঞান। ইহা যার স্থূল, জগৎ তার ভুল, জগৎ যার স্থূল, ইহা তার ভুল। প্রশ্ন: বিবাহিত জীবন কি বড়ই নিন্দনীয়? উত্তর: কেবল বিবাহ না করিয়া থাকিলেই হয় না, একটা রস ছাড়িয়া অন্য রসে মজিলে লাভ কি? লোহার শৃঙ্খল ছাড়িয়া সোনার শৃঙ্খল আর কি? সমস্ত রস হইতে মনটাকে উঠাইয়া আনিতে হয়। মন যে কত রসে মজে, এমনকি একটা সুন্দর ফুলে, একটা ভালো গানের সুরেও মন আসক্ত হয়। জগতের কিছুই ভালো না লাগা চাই। জগৎটা যেমন পায়ের তলে নিচে রাখিয়া উঠিতে হয়। সুরেশ ঘোষ অর্থাৎ স্বামী প্রবুদ্ধানন্দের সন্ন্যাস নেওয়া কথা প্রসঙ্গে মা বললেন, সাধু হইয়া খাওয়া পড়ার চিন্তা, অসুখ হইলে আমাকে কে দেখিবে, বাড়ির সঙ্গে সম্বন্ধ রাখা দরকার ইত্যাদি চিন্তা দুর্বলেরই হয়। নির্ভর বুদ্ধি আসিলে এইসব চিন্তা একেবারে ডাকে না। বাড়িতে থাকিলে কি রোগ জরা মৃত্যু হইত না, তবে মরিলে না হয় পথে পড়িয়াই মরিলাম, এই রকম সাহস থাকা দরকার। আমি তো মেয়ে মানুষ, আমার জীবন কি রকম গিয়াছে, কত স্থানে গেলাম, কত অবস্থায় রহিলাম। আসলে মানুষের পিপাসাই নাই, তাই নানা দুর্বলতা মনে আসে। জনৈক সাধু খুব শাস্ত্রজ্ঞ ও নিয়ম নিষ্ঠাবান, এই কথা প্রসঙ্গে, দ্বৈত অদ্বৈত প্রসঙ্গে মা বললেন, মানুষ বাহির দেখিয়াই ভুলিয়া যায়, ধর্ম যে কি ইহা কয়জন লোকে বুঝে। মানুষ আসল ত্যাগ বুঝে না। একটা ছাড়িয়া বড় একটা ধরিলে আবার ত্যাগ কি? হয় দ্বৈত বল, না হয় অদ্বৈত বল, সত্য একটাই।
তিনি উত্তর দিলেন, তুমি নিজে এটা সম্বন্ধে কি ভাবো বলো। আমি বললাম, আমি এটাকে এরকম মনে করি, একটা মাটির পাত্র গড়তে হলে কুম্ভকার এবং মাটি দুটিরই প্রয়োজন। মাটি হচ্ছে পূর্ব বিধান এবং কুম্ভকার স্বাধীন ইচ্ছা। যদি দুটোই ভালো হয় তাহলে ফলাফল খুব ভালো হবে, কিন্তু একটির উৎকৃষ্টতা অন্যটির ন্যূনতাকে আংশিকভাবে পূরণ করতে পারে। মা বললেন, হ্যাঁ, তুমি ঠিকই বলছ, কিন্তু তুমি দেখবে এসব প্রশ্ন কেবল অবিদ্যার রাজ্যেই সম্ভব। এ সাধারণ জগৎ স্বপ্ন ছাড়া কিছুই নয়। কাজেই এখানে সত্যের মান কি হতে পারে? সব প্রশ্নের একভাবে উত্তর দিতে হবে, যাতে প্রশ্নকর্তা অবিদ্যার রাজ্য থেকে নিজেকে মুক্ত করতে পারে। কাজেই নিজেকে জানা এবং দেখার জন্য সব শক্তি নিয়োগ করো। সৃষ্টি ইত্যাদি সম্বন্ধে প্রশ্নগুলি মা বিস্তারিত বর্ণনার মধ্যে না গিয়ে একইভাবে সমাধান করতেন। প্রশ্ন: লোকে যে শিবের পূজা করে, শিব কি এই রূপই নাকি? উত্তর: আমার শিব সর্বব্যাপী নিরাকার। দিওয়ালির সময় আমাদের বাড়িতে কালী পূজা হইত। আমি বুঝিতে পারিতাম না, মানুষ কেন নিজের কল্পনা মতো মাটির পুতুল তৈয়ারি করে, তাহাতে দেবতা বলিয়া পূজা করে কেন? ওই মূর্তির সামনে আমার কিছুতেই মাথা নেওয়ানো যাইত না। মূর্তি মন্ত্র কোনো দেব দেবীতে তাহার ভক্তি ছিল না। তিনি ছিলেন সম্পূর্ণ জ্ঞানপন্থী। তিনি বলিতেন, নিজেকে জানো বা নিজেকে সংযত করো। নিজ ও আপন কথাগুলি তাহার মুখে শোনা যাইত। একজন ভদ্রলোক প্রশ্ন করিলেন, তুমি কাহার উপাসনা করো? মা বলিলেন, আমি আমার উপাসনা করি।
আহার আদি সম্বন্ধে মায়ের কোনো আদেশ বা নির্দেশ ছিল না। গৃহস্থ, ব্রহ্মচারী, সন্ন্যাসী প্রায় সকল ভক্তরাই আমিষ আহার করিতেন। একবার তাহাদের গ্রামের উপর দিয়া খুব ঝড় চলিতেছিল। মায়ের ঘর পড়িয়া যাইবার উপক্রম হইতেছিল। হঠাৎ খুব তীব্র ইচ্ছা হইল, ঝড় চলে যাক। তৎক্ষণাৎ ঝড় বন্ধ হইয়া রৌদ্র উঠিল। একবার তাহাদের গ্রামের উপর দিয়া প্রবল ঝড় বহিয়া চলিতেছিল এবং তাহার বাড়ির সকলেই ঘরগুলির পতনের ও ভীষণ ক্ষতির আশঙ্কা করিতেছিল। যতক্ষণ ঝড় প্রবাহিত হইয়াছিল ততক্ষণ সকলেই ভগবানের নিকট প্রার্থনা করিতেছিল। মা কিন্তু নির্লিপ্তভাবে পাশে দাঁড়াইয়াছিলেন। ঝড়ের বেগ প্রশমিত হইলে সকলেই স্বস্তির নিঃশ্বাস ফেলিল। তাহার পিতাকে জিজ্ঞাসা করিলেন, হাঁ বাবা, এরকম আকস্মিক মহা দুর্ঘটনা যে কোনো মুহূর্তে আরও হইতে পারে জানিয়াও তোমরা নিশ্চিন্ত আনন্দ লাভ করিতেছ। এইসব বিপদ এড়াইয়া যাইবার কোনো উপায় নাই? তাহার পিতা ইহার যথাযথ উত্তর দিতে পারিলেন না। অন্য এক সময়ে এক মৃতা বৃদ্ধার শেষকৃত্যের সময় মা সেইখানে উপস্থিত ছিলেন। অপর সকলে নিকটে দাঁড়াইয়া ওই মৃত বৃদ্ধার সম্বন্ধে আলোচনা করিতেছিলেন। মা জিজ্ঞাসা করিলেন, তোমরা কেন বলিতেছ তিনি চলিয়া গেলেন? যদি তাহার দেহটাই তিনি নন, তবে কে তিনি? কোথায় তিনি গেলেন? কোথা হইতেই বা তিনি আসিয়াছিলেন? উপস্থিত ব্যক্তিগণ তাহার এইরূপ অকাল প্রজ্ঞা দেখিয়া বিস্মিত হইলেন। 1334 সালে একলা বৈশাখ গেরুয়া ও গেরুয়াধারী সাধকের আচরণ প্রসঙ্গে মা বলিলেন, গেরুয়া উপযুক্ত না হইয়া গেরুয়া নেওয়ার পক্ষপাতী আমি না। সাধু হইতে হইলে গেরুয়া লইতেই হবে এমন কোনো কথা নাই। জগতে মরিয়া গেরুয়া লইলে সাজে। গেরুয়া লইলে জগতের কোনো রসে যেন মন না যায়, মন যেন সব সময় আত্মচিন্তায় মগ্ন থাকে।
তবেই গেরুয়ার সার্থকতা। গেরুয়া লইলাম, সব রসেও মজিয়া রহিলাম, রঙ্গ রসও করিলাম, তাহার পর গান করিলাম, মাস্টারি করিলাম, এই সব কি গেরুয়াধারীর কাজ? সাদা কাপড়ে এইসব করিবে, তাহার পর গেরুয়া। যাহার তাহার কাছে গেরুয়া লইলেই হয় না। ব্রহ্মজ্ঞ মহাপুরুষ বা গুরু বা উন্নত সাধকের কাছে গেরুয়া লইলে তাহার ভাবের দ্বারা একটা উপকার হয়। কোনো সঙ্গেই মিশিতে নাই। লোক সঙ্গে মিশিলেই, কুসঙ্গে মিশলেই খারাপ ভাব মনে আসে। মন নিন্দা স্তুতির অপেক্ষা করে। মনের স্বভাবই এই যে মন সাধু কথা শুনিলে তাহাতেই রস পায়, আবার খারাপ কথা শুনিলেও তাহাতেও রস পায়। মনের একটা ঢেউ নষ্ট করিতেই কত সময় লাগে। সব সময় সাবধানে থাকিতে হয়। আমি তো কারু সঙ্গে মিশিতাম না, ভালোই লাগিত না। মন ছটফট করিত, একা থাকিতেই ভালো লাগিত। পরে বাড়ির উপরে আসিয়াও 10-12 বৎসর 2-3 বার মাত্র বাড়ির মধ্যে গিয়াছি। এখন লোক সঙ্গে মিশিলে আমার কোনো ক্ষতি হইবে না, তবু আমার ভালোই লাগে না। কষ্টে সৃষ্টে নিজে একা বা একা ভারের লোকের সঙ্গে যেমন তেমন স্থানে থাকিতে পারি। বাড়িতে আমার ঘরে জল পড়িত, তবু বাড়ির মধ্যে যাইতাম না। সাধকের প্রথম অবস্থায় খুব বান্দাবান্দি নিয়মে চলা চাই। খাওয়া দাওয়া, চলাফেরা সব বিষয় যেখানে ইচ্ছা খাইলাম, যাহা পাইলাম তাহাই খাইলাম, ইহা ধর্ম। প্রথমে খুব বান্দাবান্দি নিয়মে চলিলে মন উদাস হয়। মন উদাস হইলে আর যাহার তাহার সঙ্গে মিশিতে ইচ্ছা হয় না। অতিরিক্ত কোনোটাই ভালো নয়। শরীর রক্ষার জন্য যতটুকু প্রয়োজন খাওয়া দাওয়া ততটুকুই দরকার। সস্ত্রীক গৃহস্থের ব্যবহার করা বিছানা, মশারি প্রভৃতি ব্যবহার না করাই উচিত। শরীর রক্ষার জন্য গৃহস্থের দেওয়া খাবার অনেক সময় খাইতে হয়, কিন্তু যত দূর সম্ভব ওই সংস্রবে না থাকাই ভালো।
প্রশ্ন।
বেশি বয়সে সাধু হওয়া কি কঠিন?
উত্তর, হ্যাঁ, কঠিন। পূর্বজন্মের ও এই জীবনের সংস্কার দুটোকেই জয় করিতে হয়। বুদ্ধ সন্ন্যাসী হইয়াছিলেন বিবাহ করার পর। বুদ্ধের জীবনটা আশ্চর্য, এমনটা আর দেখা যায় না। রাজার ছেলে সব রকমের ভোগ বিলাসের মধ্যে ছেলেবেলা হইতে থাকিয়াও ভোগ বিলাসের দিকে তাহার মন যায় নাই। মানুষ একটা কুৎসিত মেয়েলোক দেখিয়া হাঁ করিয়া চাহিয়া থাকে, কিন্তু শত শত সুন্দরী মেয়েলোক বুদ্ধের মন ভুলাইতে পারে নাই। বুদ্ধের ছেলে হইলে পর আমোদ প্রমোদ বাদ্য ভাণ্ড উৎসব চলিল, কিন্তু কেবল দেখে জরা ব্যাধি ও মৃত্যু। মানুষকে বলিয়া কহিয়া বুঝাইয়া ঠুকাইয়া একখানা বৈরাগ্য জন্মানো যায় না। আর ওই রকম নানা চেষ্টা করিয়াও বুদ্ধের মন ভোগে লাগানো গেল না। কি বৈরাগ্য! বুদ্ধের মন্ত্রই জরা, ব্যাধি ও মৃত্যু। বুদ্ধের ছেলে হইল রাজবাড়িতে কি আনন্দ! মানুষ সংসারে আনন্দে আহ্লাদে আটখানা হয়, আর বুদ্ধ কি করিয়া ইহার মধ্য থেকে পালাইবে সেই চিন্তা করেন। যখন বুদ্ধ রাজগৃহ ত্যাগ করিয়া যান, তখন সারথীকে বলিয়াছিলেন, বিশ্ব যদি চলে যায় কান্দিতে কান্দিতে, একা আমি বসে রব উদ্দেশ্য সাধিতে। কি দৃঢ়তা! ইহারাই তো জগতে মানুষ। রাজবাড়িতে কিছুই ভালো লাগিল না, বুদ্ধের ভালো লাগিল ওই গাছতলায় সন্ন্যাসী দেখিয়া, ভালো লাগিল সন্ন্যাসীর ওই শান্তির জীবন। রাজার ছেলে হইয়া কৌপিন পরিয়া বাহির হইয়া পড়িল। পূর্ব হইতেই বৈরাগ্য লইয়া আসিয়াছে। কোনো একটু কর্ম ছিল, বিবাহ করিলেও স্ত্রীও তেমনি নিজেই বলেছিল, এমন হইলে বিবাহ করিব। বুদ্ধ বাহির হইয়া যাওয়ার পর হইতে গোপা নিজে ভোগ বিলাস ত্যাগ করিয়া সন্ন্যাসিনীর মতো থাকিত, স্বামীর কাছে যাইতেও চায় নাই। বুদ্ধ ফিরিয়া আসার পর নিজে বৌদ্ধ সন্ন্যাসিনী হইল। নিজের 7 বছরের ছেলে রাহুলকে বলিল, যাও, পিতার সম্পত্তি গ্রহণ করো। পিতা বুদ্ধ গৈরিক পরাইয়া ছেলেকে ধর্ম উপদেশ দিয়াছিল।
প্রশ্ন: সবিকল্প সমাধি ও নির্বিকল্প সমাধি কি? উত্তর: সবিকল্প সমাধি হইল আমি অসীম নিত্য জ্ঞান স্বরূপ এরূপ উপলব্ধি করা। নির্বিকল্প সমাধিতে আমি বোধ করিতেছি এরূপ উপলব্ধি থাকে না। বোধাতীত অবস্থায় মন গলিয়া যায়। প্রারব্ধ বিচার সম্পর্কে মা বলিয়াছিলেন, ব্রহ্মজ্ঞানীর দৃষ্টিতে প্রারব্ধ ভোগ নাই। আমি কর্তা, আমি ভোক্তা, ব্রহ্মজ্ঞানীর এই জ্ঞানই থাকে না। আমি কিছুই করি না, সব সময় স্থির আছি, এই ভাব থাকে। অন্য লোকে দেখে ব্রহ্মজ্ঞানী ইহা করে উহা করে, এই শরীরটা কতগুলি কাজ করে, ইহা অন্যরা দেখে। অন্যের দৃষ্টিতে প্রারব্ধ এই শরীরেরই ভোগ হয়। শরীরের ধর্ম যেমন পায়খানা, প্রস্রাবাদি স্বপ্নের সৃষ্টির মতো শরীর করিয়া যায়। ব্রহ্মজ্ঞের ধর্মাধর্ম, পাপ পুণ্য, কর্তব্য অকর্তব্য কোনো জ্ঞানই থাকে না। 3 বৈশাখ 1334 সাল। নিজের পবিত্র বিছানা, কাপড়, মশারি প্রভৃতি রাখা দরকার। এইগুলি অপবিত্র হইলে বা অন্যের ব্যবহার হইলে সূক্ষ্মভাবে নিজের মনের উপর ক্রিয়া করে।
যাহারা সাধনায় উন্নত হইয়াছেন,
তাহাদের মনের কোনো ক্ষতি হয় না, কিন্তু শরীরের ক্ষতি হয়। সাধনার প্রথম অবস্থায় এইসব বিষয় সাবধান হওয়া উচিত। মা বলিলেন, উপনিষদে আছে সন্ন্যাসী উচ্চাসনে বসিবে না, মনে অহংকার জন্মিতে পারে, এই কারণে উচ্চাসনে বসা নিষেধ করা হইয়াছে। তাহার বাহিরের কঠোরতা অভ্যাসের সঙ্গে ভিতরের কোনো কাম, ক্রোধ, লোভ, হিংসা ইত্যাদি ত্যাগ করিতে হইবে। এই সব ত্যাগই আসল। বাহিরের গাছতলায় থাকা, লাউয়ের পাত্র ব্যবহার, এই সব শরীর অনুযায়ী হইবে। গীতার মতে চলিলেই হইল। যুক্তাহার বিহার প্রয়োজনীয়, শরীর যেন খারাপ না হয়। বেশি আমোদ স্ফূর্তি করিতে নাই, লোকের সঙ্গে মিশিতে নাই।
সন্ন্যাসীর সব নাশ করিতে হয়, সমস্ত আশা ছাড়িয়া দিয়া ওই এক আশা রাখিতে হয়। লাল কাপড়ের উদ্দেশ্যই এই একটা চাওয়া, কেবল আত্মজ্ঞান চাওয়া, আর কিছু না চাওয়া, জগতে মরার মতো থাকা। খাঁটি সন্ন্যাসী হইতে হইলে সকলকেই ইহা করিতে হইবে। বাহিরের সব বদলানো, কাপড় চাপড়, নাম প্রভৃতি বদলানো সব মনের জন্য আর কি। পূর্বের সব কিছুই ত্যাগ করিলাম, নূতন জীবন শুরু হইল, এই ভাবের সাহায্যের জন্যই আর কি।